হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mister Missus Ghosh Comedy. আমাদের কালকে একটা স্পেশাল দিন, আপনারা হয়তো একটু হলেও জানেন, ঠিক জানি না, তবে কোথায় যাচ্ছি সেটা একটু পরে কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলুন আমার সাথে।
আমরা বেরিয়ে পড়েছি, দাঁড়িয়ে আছি এখন উবের কখন আসবে তার জন্য। এই যে
কত দূর দেখি,
হ্যাঁ না মার ফোনে তো।
এটাই তো মার।
তারপরে আমাদের গাড়ি চলে এসেছিলো, আমরা উঠে পড়েছি। তখন প্রায় মোটামুটি অনেক সকাল, ভালোই ঠান্ডা ছিল। আর হ্যাঁ, আপনারা ভিডিওটা অনেক দিন পর দেখছেন, এটা প্রায় এক সপ্তাহ আগের আমাদের ভিডিও, আমার অ্যানিভার্সারি ছিল, তার জন্য আমরা সবাই দীঘায় যাচ্ছিলাম। এখান থেকে আমরা চারজনে বেরিয়েছিলাম, শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড আর আমি। আর আমার বাড়ি থেকে মা বাবা ভাই বেরিয়ে গেছে, আর ওদিক থেকে আমার ননদ, ননদের হাজব্যান্ড, শাশুড়ি, ছেলে, ওরা ওদিকে আসবে। সব থেকে আমরাই লেট করেছি জানেন, মানে আর আমরা যে এখন যে গাড়িতে রয়েছি মাত্র পনেরো মিনিট বাকি আছে ট্রেন ছাড়ার, মানে আমরা যে কীভাবে এসেছি তার দেখতে হলে সেটা শর্টসে দেখতে পাবেন। আর এই যে সবাই চলে এসছে, এই যে আমার ভাই। তারপরে আমরা সব খাওয়া দাওয়া করে নিয়েছি, বাড়ি থেকে আমরা করে নিয়েছিলাম।
এই এই সব সব একটু উঁকি টুকি মেরে দেখে নাও কিছু আছে কিনা। বাবু নিচে চলে
সব নামার জন্য লাইন দিয়ে দিয়েছে। আমার ভাইয়ের হাসিটা দেখো না, উফ কি মজা। তারপর আমরা এবার টোটো ধরে নিয়েছি। এই টোটোটা হচ্ছে আমাদের কম বয়সী ছেলে মেয়ে, মানে আর কি ইয়ং জেনারেশনের টোটো, আর একটা হচ্ছে আমাদের ওল্ড জেনারেশনের টোটো। দুখানা টোটো আমরা ভাড়া করেছিলাম, আমরা যখন যাই আমরা দুখানা টোটো এভাবে ভাগাভাগি করে নিই। আর হ্যাঁ, এই যে আমাদের দীঘাতে পুরীর জগন্নাথ মন্দির হচ্ছিল, এটা যদিও বা এখন কাজ চলছে, নো এন্ট্রি। যারা যারা এটা দেখতে ইচ্ছুক তারা সবাই চলে আসবেন পয়লা বৈশাখের পর। আমি প্রমোট করে দিলাম, যাই হোক আমরা পরে আসবো, এখন আপাতত ঘুরে গেলাম, জাস্ট বাইরে থেকে দেখলাম, পরে আসবো, এখন সব কাজ বাজ চলছে বলে। ঠান্ডাটা আজকে অনেকটা কম, মানে আগেরবার যখন বিয়ে হয়েছিল দু হাজার চব্বিশে, মানে ব্যাপক ঠান্ডা ছিল এই সময়, এই সময় ঠান্ডাই নেই আজকে কোনো। আর খুব ভালো ওয়েদার ছিল, আর মনটা চাইছিল কখন গিয়ে সমুদ্রের পাড়ে যাবো, স্নান টান করবো, মানে মনটুকুনি সেদিকেই ছিল। তারপর আমরা হোটেলে চলে এসেছিলাম। হ্যাঁ, আমরা হোটেলটা নিয়েছিলাম ওল্ড দীঘায়, অঞ্জলি গেস্ট হাউস বলে। মানে একটা খুব সুন্দর, মানে এত পরিবেশটা চুপচাপ, কোনো ঘিঞ্জি না, একদম প্রাকৃতিক, একদম গ্রিনারি ভর্তি, দারুণ দারুণ ছিল হোটেলটা। তারপর এখানে ঢুকেই আমরা ফার্স্টে চেক ইন করে নিয়েছিলাম, সব আধার কার্ড দিয়ে যা যা ডকুমেন্টস লাগবে সব দিয়ে আমরা চেক ইন করে নিয়েছি সব। এবার আমরা জাস্ট ওপরে গিয়ে রুমে গিয়ে চেঞ্জ করেই কতক্ষণে আমরা এবার সমুদ্রে যাব।
আমরা এখন বেরোচ্ছি স্নান করতে, সব রেডি হয়ে গেছি, আমরা স্নান করতে বেরিয়েছি। এই যে আমার কর্তামশাই।
আমরা এখন স্নানে বেরিয়ে গেছি। এখন কটা বাজে? কটা বাজে? বেলা সাড়ে এগারোটা বাজে।
উফ, দেখুন দেখুন একবার, একদম ভরা জোয়ার, দারুণ দারুণ, মানে সমুদ্রের জলটা মানে অসাধারণ। আমরা যখন এর আগেরবার বকখালি গেছিলাম, গঙ্গাসাগর গেছিলাম, মানে সে তো মোহনা এলাকা, মানে এত বেকার সমুদ্র, মানে কোনো ঢেউই নেই। আর এখানে দেখুন ঢেউ, যদিও বা শীতকালে ঢেউটা কম, গরমকালে প্রচুর। এই যে দেখছেন এখানে দাঁড়িয়ে আছি, গরমকালে প্রচুর প্রচুর ঢেউ। জলটা যে পায়ে এসে ছুলো না, উফ, মানে ব্যাপক ঠান্ডা, ব্যাপক। যাই হোক, আর ভিডিও করা হয়নি, আপনারা একটু ফটোগুলো এনজয় করুন। দেখুন কি পাগলামোটা আমরা করেছি, এই যে আমরা সবাই মিলে ফটো তুলেছি, আমি আর কর্তামশাই।
সন্ধ্যাবেলায় আমরা বেরিয়েছি, এখন সি বিচের দিকে যাচ্ছি। সঙ্গে রয়েছে বাবা, নবীনদা, কর্তামশাই, এই যে সবাই রয়েছে। আর বাবার ভাই অলরেডি সি বিচে চলে গেছে। চলুন।
দেন ফার্স্টেই চলে এসেছিলাম মাছ ভাজা খেতে। আমি তো বলেইছিলাম মানে এখানে এসে মেনলি আমি কাঁকড়া ট্রাই করব, আমার খুব ইচ্ছা করছিল কাঁকড়া খাবার। তো এই যে কাঁকড়া টাকড়া আমরা খেয়ে এবার আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর এবং যদি কিছু পছন্দ হয় আমরা কিনবো দীঘার কিছু স্মৃতি হিসাবে। যাই হোক, তো তারপরে খুব সুন্দর এদিকে লাইটনিং হয়েছিল। এটা হচ্ছে ওল্ড দীঘা সি বিচ। দেন তারপরে ভিডিও করা হয়নি, খুব খেয়ে দিয়ে টায়ার্ড হয়ে গেছিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। এটা নেক্সট দিন সকালবেলায়, মানে যেদিনকে আমাদের অ্যানিভার্সারি ছিল সেদিনকে সকালবেলা এসেছিলাম আমরা ফটোশ্যুট করতে। দেখি এখানে মাছ ধরা হচ্ছে। মানে প্রথম আমি দেখি এরকমভাবে আর কি সমুদ্রে জাল টানে, আমি কখনো দেখিনি এর আগে। বেশ দেখেও বেশ ভালো লাগলো।
আমরা সকাল সকাল চলে এসেছি ভিডিও করতে তিনজনে।
এতক্ষণ ধরে ওয়েট করলাম, জালে তেমন মাছই আসেনি, মানে একদম কয়েকটা। যাই হোক, বাদ দিন, আমার ফটোশ্যুটগুলোই আপনারা ততক্ষণ এনজয় করুন। দেন আমরা তারপরে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছিলাম স্নান করতে। এটা ওল্ড দীঘারই একটা সি বিচ, বালিঘাট জায়গাটার নাম। মানে এই জায়গাটা পুরো নির্জন, চুপচাপ, এখানে বেশি লোক যাতায়াত করে না। আগের দিন যেমন প্রচুর লোক ছিল, কিন্তু এই সি বিচটা কোনো লোক থাকে না। এখানে স্পিড বোট, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি এখানে করা হয়। আর ওই জায়গাটা হচ্ছে পুরো শক্ত জায়গা, সিমেন্টের, আর খুব লাগছিল, ভালো করে স্নানও করতে পারিনি আগের দিন। তাই কর্তামশাইকে বলেছিলাম এমন একটা জায়গায় নিয়ে চলো যেখানে আমরা ভালো করে স্নান টান করতে পারি। তারপরে সি বিচ দেখে তো খুব মজা চলে এসেছিলো, এরকম ফাঁকা ফাঁকা সি বিচ। আমরা তাই খুব ডান্স করছিলাম আনন্দে।
আর আমার কেমন লাগছে প্লিজ সেটা একটু কমেন্টস করে জানাবেন। দেন তারপরে আমরা কিছু ফটো তুলে নিয়েছিলাম। এখানে আমাদের পুরো ফ্যামিলি ট্যামিলিরা রয়েছে। এই যে আমি আর কর্তামশাই সেখানে খুব সুন্দর পোজ দিয়েছি, দারুণ এসেছিলো ছবিটা, ভাই তুলে দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি রাতের বেলার ছবি, এর কোনো ভিডিও নেই আমার কাছে, তো সরি বন্ধুরা, তার জন্য খুবই ক্ষমা প্রার্থী। তো ফটোগুলো দেখে আপনারা এনজয় করুন, আমাদের কেমন লাগছে জানাবেন। তো আজকের মতো টাটা, লাভ you সবাইকে।